আমি আমার জায়গা থেকে বলবো, আপনারা এই টোটকাটা করুন, অমাবস্যার মধ্যে দারুণ সফলতা লাভ হবে। রান্নাঘরের গুঁড়া হলুদ একটু দিন, এটাকে জড়িয়ে সুন্দর মতো ভাঁজ করুন। ভাঁজ করে যে কোনো শনিবার মঙ্গলবার দেখে কোনো পুকুর, গঙ্গা, নদী, খাল, বিল, যেখানে খুশি পাঁচটা ব্যক্তির নাম ধরে ভাসিয়ে দিন। আপনাদের আপদ বিপদ যাবতীয় যা কিছু আছে সব কিন্তু নিয়ে ভেসে যাবে। এই ক্রিয়াটা আপনারা করুন, মারাত্মক পরিমাণে ফল হবে। কিছু মামা মামি ভাগনা ভাগ্নি বলছে, মামা ভালো ভালো অমাবস্যা চলে যাচ্ছে, বাড়ির অশুভ দৃষ্টি, নিজেদের অশুভ সময়, এগুলো একটা টোটকা দিন না। তাই বাড়ির অশুভ দৃষ্টি অথবা নিজের অশুভ সময় থেকে কিভাবে ভালো থাকতে পারবেন, আগামী ন তারিখ শুক্রবার রাত্রে নটা থেকে এগারোটা পর্যন্ত, বারোটা পর্যন্ত, একটা দেড়টা দুটো, সারা রাত পর্যন্ত টাইম আছে। যদি একটা ক্রিয়া করতে পারেন তাহলে বাড়ির অশুভ দৃষ্টি অথবা নিজেদের অশুভ দৃষ্টি থেকে মারাত্মক পরিমাণের মুক্তি পাবেন। সেটা কি? যেমন ধরুন কোনো বাড়ি করতে করতে হাফ করেছেন, কোনো শত্রু আক্রমণ করছে, আপনি মুখে কিছু বলতে পারছেন না, বিভিন্ন রকম এই সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। সেটা আগামী শুক্রবার নয় তারিখ রাত নটা থেকে সারা রাত এই ক্রিয়াটা করতে পারবেন। সেই ক্রিয়াটা কি আমি নিশ্চয়ই বলবো। যদি আপনারা সুস্থ মাথায় যে ব্যক্তিগুলো ফ্যামিলিতে বাস করেন, হয়তো কোনো ব্যক্তি আছে বাড়িতে, বাবা মা, স্বামী স্ত্রী, একটা বাচ্চা, অনেক সময় আলাদা হয়ে যায়, স্বামী স্ত্রী স্বামী স্ত্রীর মতো খাচ্ছে, বাবা মা বাবা মার মতো খাচ্ছে। কিন্তু আমি আমার জায়গা থেকে বলবো, সে বাবা করুন বা ছেলে করুন বা বৌমা করুন বা মা করুক, কাজটা কিন্তু এই পাঁচটা ব্যক্তির নামই লিখবেন। হাত জোর করে বলবো, ক্রিয়াটা কিন্তু পাঁচটা ব্যক্তির নামই লিখবেন। লিখার পর এই ক্রিয়াটা করলে প্রত্যেকটি ব্যক্তির শুভ লাভ হবে। ওই বাচ্চাটারও কিন্তু শরীর খারাপ থেকে মুক্তি পাবেন। সেই ক্রিয়াটা কি? এই পাঁচটা ব্যক্তির একটি সাদা কাগজের নাম লিখুন লাল কালি দিয়ে, লাল কালি দিয়ে নাম লিখুন। ঘরের মধ্যে প্রত্যেকটি ব্যক্তির কালো তিল অথবা কালো জিরা, কালো তিল অথবা কালো জিরা যে কোনো একটি কিছু সংগ্রহ করুন। ওই কাগজের মধ্যে ওই নাম লেখার মধ্যে ফেলুন। সঙ্গে একটি গুঁড়া হলুদ, রান্নাঘরের গুঁড়া হলুদ একটু দিন। এটাকে জড়িয়ে সুন্দর মতো ভাঁজ করুন। ভাঁজ করে যে কোনো শনিবার মঙ্গলবার দেখে কোনো পুকুর, গঙ্গা, নদী, খাল, বিল, যেখানে খুশি পাঁচটা ব্যক্তির নাম ধরে ভাসিয়ে দিন। আপনাদের আপদ বিপদ যাবতীয় যা কিছু আছে সব কিন্তু নিয়ে ভেসে যাবে। এই ক্রিয়াটা আপনারা করুন, মারাত্মক পরিমাণে ফল হবে। আমার কাছে দুটি ব্যক্তি এসেছিলেন, বলছে এর আগে আমি টাকা পাঠিয়েছি। আমি বলছি নাম্বারটা বলুন, তো উনি বলল seven double zero three four double three six nine five. আমি বললাম এইটাই তো নাম্বার। আমি জানি না, উনি একটু শিক্ষিত কম, কোনো একটা দোকানে এই টাকাটা ভরতে দিয়েছিল, এগারো টাকা পাঠিয়েছে, সেই দোকানদার কিন্তু টাকাটা পাঠায়নি। উনি সেই দোকানদারের কাছে নাম গোত্র টোত্র সবই দিয়েছে। মালদা থেকে এসছিলেন উনি, উনি আমাকে এই কথাটা বললেন। মালদাটাই বললাম, জায়গার নাম বললাম না, অসুবিধা আছে। যারাই কিন্তু এক টাকা দু টাকা পাঁচ টাকা যাই পাঠান, পঞ্চাশ টাকা একশো টাকা যাই পাঠান, বারবার করে বলি নাম আর গোত্র কিন্তু লিখবেন, না হলে কিন্তু পুজো দেওয়া যায় না। আমি আমার জায়গা থেকে বলবো আপনারা এই টোটকাটা করুন, আমাবস্যার মধ্যে দারুণ সফলতা লাভ হবে। কিছু কিছু মামারা বলে আরও বলুন, কিছু কিছু মামিরা বলে একটু শর্টে ছাড়বেন। যাই হোক, বিভিন্ন রকম আমার যারা ভালোবাসেন, ইউটিউবার যারা দেখেন, ইউটিউব দেখেন, তাদেরকে হাত জোড় করে বলছি সবাই মিলে সাবস্ক্রাইবার করবেন, শেয়ার করবেন।
আপনারাই আমাকে একটা জায়গায় নিয়ে এসছেন, এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেকটি ব্যক্তিকে বলছি, নৈহাটি ছ নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে নেত্রালোক চোখের হসপিটাল বা বাইরে এসে আমার ব্যানার লাগানো আছে ছবি সমেত, ছ নম্বর মোড়ের মাথায় এসেও ব্যানার দেখতে পারবেন, ওই লোকেশান দেখে চলে আসবেন বা জিজ্ঞেস করবেন মামার বাড়ি কোনটা, যে কোনো ব্যক্তি দেখিয়ে দেবে। সবাই মিলে সুস্থ থাকুন, ডেঙ্গু থেকে মুক্তি থাকুন, এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। নমস্কার।